ভিউয়ার্স দেখেন দেখেন আমার বউ আজকে লুঙ্গি দিয়ে করে দিয়েছে। দেখেন আমার বউ বউ আমার কি বললে, তোমার বরের কি গন্ধ, বরের নাকি গন্ধ বললাম।
এই যাও। রাত্রে তো একা থাকার কোনো ক্ষমতা নেই।
আচ্ছা আমি কি আমি কি বউ ছাড়া থাকতে পারি না নাকি বলতে চাচ্ছ আমি কি বউ ছাড়া থাকতে পারি না নাকি?
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেখেন এই যে আসি এখন বরের এই গন্ধ প্যান্ট কেচে কুচে নিয়ে এখন এই ভাঁজ করতে বসছি। সারাদিন তো আছি কাজের উপর, তো এটা বর চোখে দেখতে পায় না। এখন গিয়ে রান্না করতে হবে, এই যে এগুলো গুছাবো, বাসার কাজ করব সব। আসলে মেয়ে মানুষের কাজ ছাড়া সংসারে আর কিছু নাই। আর এই যে একটা যন্ত্র দেখতে পাচ্ছেন, এই যে যন্ত্র, হ্যাঁ, তিন বেলা একে খাওয়াইতে গিয়ে তিনটা ঘন্টা, তার বেশি ছাড়া কম না। তো এই যে কাজের উপরে আছে, সারাদিন বারবার বাইরে যাচ্ছে। এই কয়দিন তো সবকিছু বন্ধ ছিল, তো সারাদিন ঘরে শুয়ে শুয়ে কাজ কি, একটু পর পর বাইরে যাওয়া, আর একা একটা গেঞ্জি পরে পরে বন্ধ করে রেখে আর একটা পরে, মানে চারবার পাঁচবার পাঁচ রকমের গেঞ্জি। আমি কি করছি, সব সেরে রাখছি, সেখান থেকে সব টেনে টেনে বের করছি, করে এখানে একটা, সেখানে একটা, ব্যালকনিতে একটা, এখানে একটা ঝুলতেছে, সেখানে একটা ঝুলতেছে।
এই বরের নামে কি বদনাম দিচ্ছ তুমি? তোমার বর কি খুব খারাপ নেই নাকি? কি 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 শুরু করেছো তুমি?
না, আমার বর হচ্ছে পীর সাহেব।
এতক্ষণ আমি শুনতেছিলাম যে কি তোমার কি আমি প্যান্ট কি প্যান্ট কি গন্ধ করে দিছি নাকি?
হুম
কি- কিসের প্যান্ট গন্ধ করলাম?
হুম, দেখো তো গন্ধ নাকি।
কই গন্ধ? প্যান্ট তো ভালোই আছে। তুমি কি কি হয়েছে জানো? কোনো কিছু হওয়ার আগেই এই যে এ তুমি এই ব- বরের এই প্যান্ট গন্ধ, গেঞ্জি গন্ধ, কি হয়েছে জানো?
তো তুমি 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 তো গন্ধ, তো বলবো না।
এই যে এই প্রত্যেকটা প্রত্যেকটা উম মহিলারা যেরকম সংসারে শুরু করেছে, তো এই যে ছাত্র আন্দোলন যেরকম কোটা আন্দোলন করেছে, আমাদেরও সেটা করতে হবে যে এই যে হ্যাঁ স্বামী আন্দোলন করে বউদের একটু দমন করতে হবে, নাইলে এই যে এই যে প্যান্টটা, এই প্যান্ট
স্বামী আন্দোলন হবে নাকি এবার? বউদের দমন করে কি করবা? বউ দমন হইতে গেলেই তো রান্না বন্ধ, খাওয়া কি?
রান্না বন্ধ একদম কান কানে দিলে না, দুই তিনটা কানে দিলে সব আবার নর্মাল হয়ে যাবে, বুঝো নাই?
আহ, এসব দিতে এসে
হুম, তাই কি ওইটা ওইটা কি গন্ধ? কিসের গন্ধ ওটা?
তো গন্ধ না নাকি?
ওটা কিসের গন্ধ? ওটা কিসের গন্ধ তুমি বোঝাও আমাকে।
কাজ আর কাজ, শুধু সারাদিন শুধু বাসায় কাজ।
আচ্ছা মেয়ে লোক কি তাহলে বাইরে কাজ কর, বাইরে যদি চাকরি করে সেটা তো ঠিক আছে, কিন্তু তুমি তো বাইরে জব করো না, তোমার বাসায় কাজ তো তোমার এটাই। সারা বাংলাদেশের নাইনটি নাইনটি নাইন পার্সেন্ট মহিলারা তো এই সারাদিন এই রান্না বাড়া, খাওয়া দাওয়া, এই উম স্বামীর প্যান্ট, হ্যাঁ গেঞ্জি, জুতা, এই মোজা এসবগুলো পরিষ্কার করে।
কি এটাই?
এখন তুমি তোমার বর নাকি আবার ঘুম আসতেছে দেখেন এই যে দিয়ে
আমার ঘুম আসতেছে না, একটু হাই উঠলেই মনে হয় ঘুম আসে না।
তোমার তো মনে হচ্ছে ঘুমিয়ে আসতেছে, রান্না লাগবে না আমি।
সারা রাত তোমার মেজাজ আলাদন করছে, তা ঘুমিয়ে আসার কথা। এখন গিয়ে রান্না করতে হবে। সকালের একবার করে ভাত চড়াও, এই করো তাই করো, আবার তাদেরকে খাও, আবার থালা বাটি মাজো।
আচ্ছা সেটা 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 নাই সেটা নাই সেটা নাই হইলো তো তুমি।
এইবার এখন আবার করে এখন গিয়ে আবার রান্না বাড়া করো, ঘর বাড়ি ঝাড় দাও, মোছো, কাপড় চোপড় ধো, ওরে গোসল করাও।
আচ্ছা সেটা বুঝলাম, তো তোমার কি বললে তোমার বরের কি গন্ধ? বরের নাকি গন্ধ বললাম, তোমার বরের কি গন্ধ বলো?
তুমি সব বন্ধ করো।
মানে বর, বর সহ গন্ধ?
হ্যাঁ,
চিন্তা করেন একবার, এই এই বউ নিয়ে আমি এখন মহা ঝামেলায়, তার বরই গন্ধ হয়ে গেছে।
ওরে বাবারে, তিনার কোনো দোষ নেই।
তার কালকে কালকে বললাম যে তুমি প্যান্ট গুলো পরিষ্কার করে দাও, আমার গেঞ্জি গুলো এখন এখন মানে নাক টানতেছে, ধোয়া জিনিস সা- মানে ও, উম, সাবান দেয়া জিনিস তার এখন।
তিনি ওরে বাবারে, তুমি তো সাবান দিছো।
আচ্ছা তুমি তো দিচ্ছ ঠিক আছে, তাই বলে তুমি কাজ করে আবার এরকম বলো বলবা নাই নাকি? হ্যাঁ, তোমার তোমার আর এসব করা লাগবে না, তোমার আর এসব করা লাগবে না।
তা বললিস তা কি হয়েছে? ও কাজ করবা আমি আর বলবা তুমি না?
তোমার তোমার যদি এরকম যদি কাজ করে যদি খোটা দেওয়ার অভ্যাস থাকে, তুমি আর এসব কাজ করি না তো।
হুম, ভালোই।
তোমার এই কাজ করার দরকার নেই আর। ঠিক আছে, তুমি ওই যাও, বা- বাবার বাড়ি চলে যাও, যাও তোমার কেরা শুইসে খাইতে দেয়।
হ্যাঁ, রাত্রে তো একা থাকার কোনো ক্ষমতা নেই, এত তার ভয়।
কেন আমি কি আমি কি বউ বউ- বউ ছাড়া কি থাকতে পারি না?
হ্যাঁ, এই জন্য মনে করেন যে জীবনেও বাপের বাড়ি আমার যাইতে দেবে না, এরকম একটা অবস্থা।
শোনো, আমি কি বলি, আচ্ছা আমি কি আমি কি বউ ছাড়া থাকতে পারি না? আমি কি বলতে চাচ্ছ আমি কি বউ ছাড়া থাকতে পারি না নাকি কি বলতে চাচ্ছ তুমি?
তোমার হলো ভয় লাগে, এর জন্য তুমি আমার কোনোদিন একটু আম্মুদের বাসায় গিয়ে থাকতে দাও না।
তাই বলে বউ বউ ছাড়া কি থাকতে পারবো না, এটা তুমি ভুল কেন? বিয়ের আগে কি বউ ছাড়া আমি থাকিনি?
ওই বাসার সবাই থাকতো তখন, এখন তো কেউ নাই বাসায়, এই জন্যই তো যাইতে দাও না।
ও, তাইলে বউ ছাড়া আর থাকা যাবে না এটা বলতে চাচ্ছ?
যাবো কিন্তু, গিয়ে কিন্তু তোমার দেখাই দেবো একবার।
আচ্ছা যাও যাও যাও, তুমি যাও যাও, তুমি যাও, আমি জানলা দরজা সব বন্ধ করে ঘুমাই।
একবার কি করছে শোনেন, এলাকায় একজন মারা গেছে, হ্যাঁ, তো সারা রাত সে লাইট জ্বালায় রেখে ঘুমাচ্ছে, তাইলে বোঝেন তার অবস্থা।
এক একজনের এক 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 একজনের এক এক-
সে আবার আসে বড় বড় কথা বলতে, আমারে তুমি রেখে চলে যাও তো এক সপ্তাহ, আমার কোনো ভয় নেই, আমার ভয় লাগে।
হ্যাঁ, মেয়ে মানুষটা হচ্ছে মানে সাহসী জাত, তাই তো? সাহসী সন্তান, বাংলার সাহসী নারী। হ্যাঁ, বাংলার সে বাংলার সাহসী নারী। আর আমি হচ্ছে ভীতু পুরুষ, যে বউ ছাড়া নাকি থাকতে পারি না।
তুমি হইলে বন্ধ পুরুষ।
হ্যাঁ, গন্ধপুরুষ বউ ছাড়া থাকতে পারি না, এইসব কথাবার্তা বলো আর কি করবা।
এই দেখেন লুঙ্গিতে হিসু করছে, দেখেন।
আস্তাগফিরুল্লাহ। কখন?
তাহলে এটা কি তুমি বলো?
বেওয়াজ দেখেন, দেখেন আমার বউ আজকে লুঙ্গি দিয়ে করে দিয়েছে, দেখেন।
এই, এই লুঙ্গি কি আমি পরি?
আমার বউ বউ কিন্তু আজকে লুঙ্গি তোমার পাশে ছিল, হিসু করে দিছো। আমার বউ আজকে আমার বউ আজকে লুঙ্গি ইস্যু করেছে, দেখেন এই হচ্ছে অবস্থা।
হ্যাঁ, লুঙ্গি মনে হয় আমি পরি। কে লুঙ্গি পরে সেটা জানে, নিজের দিকে ক্যামেরাটা ঘুরায় একটু দেখাও লুঙ্গি কে পরে। আমি কি লুঙ্গি পরি? দেখো তো আমি লুঙ্গি পরি? এই লুঙ্গিতে হিসু করছো তুমি। হ্যাঁ, হিসু করে রেখে আবার দিছ।
আর চুপ করো, বা- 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 বাবার বাড়ি যাইতে আসছো, যাও, চল যাও, ঝামেলা করো না।